কোমলমতি শিশুদের ওপর যৌন নির্যাতনের সংখ্যা উদ্বেগজনকহারে বেড়ে চলেছে। বেশিরভাগ ক্ষেত্রেই এ ধরনের নির্যাতনের শিকার হচ্ছে দশ বছরের কম বয়সী শিশুরা। যাদের ভালো মন্দ বোঝার ক্ষমতাই তৈরি হয়নি, তারাও এ ধরনের ঘটনার শিকার হচ্ছে। বেশিরভাগ সময় নিজের পরিচিত বা কাছের মানুষের দ্বারাই এ ধরনের নির্যাতনের শিকার হচ্ছে শিশুরা। সতর্ক না হলে এ ধরনের ঘটনায় শিশুর শৈশব বিভীষিকাময় হয়ে উঠতে পারে, যা দীর্ঘস্থায়ী মানসিক সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই ছোট বয়স থেকে শিশুকে গুডটাচ এবং ব্যাডটাচ সম্পর্কে ধারণা দিতে হবে। দেশকাল ভিডিওর আজকের পর্ব শিশুদের গুডটাচ ব্যাডটাচ বিষয়টি নিয়ে। অভিভাবকরা অনেকেই শিশুর সঙ্গে এই স্পর্শকাতর বিষয়টি নিয়ে আলোচনা করতে দ্বিধাবোধ করেন, কিন্তু গুডটাচ ব্যাডটাচ বিষয়টি সম্পর্কে শিক্ষা শুরু হওয়া উচিত বাড়ি থেকেই। তাই সব ধরনের দ্বিধা দূর করে যত সহজ ও সাবলীলভাবে সম্ভব শিশুকে এ বিষয়ে বুঝিয়ে বলুন। শিশুকে বলুন, সাধারণত আমরা শরীরে যে অংশগুলো সবসময় ঢেকে রাখি সে অংশগুলো আমাদের একান্ত অংশ। তাকে জানান, ঢেকে রাখা অংশে কেউ স্পর্শ করতে পারে না এবং শরীরের এই বিষয়গুলোতে কারোই স্পর্শ করার অধিকার নেই। বেশিরভাগ ক্ষেত্রেই শিশুকে আদর করার ছলেই এ ধরনের ঘটনা ঘটে থাকে। ফলে শিশুর পক্ষে গুডটাচ ও ব্যাড টাচের পার্থক্য করা কঠিন হয়ে পড়ে। সেক্ষেত্রে শিশুকে এভাবে বোঝানো যেতে পারে যে গুডটাচ হলো সেই স্পর্শ যাতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং এ ধরনের স্পর্শের মাধ্যমে ভালোবাসা, আদর, স্নেহ ইত্যাদি বোঝায়। প্রয়োজনে তাকে নিজেদের কিছু উদাহরণ দিতে পারেন, যেমন মা তোমাকে জড়িয়ে ধরে আদর করে, বাবা গালে চুমু খাওয়া, দাদা দাদুর কোলে নেওয়া, বন্ধুর হাত ধরে খেলা করা ইত্যাদি সবই ভালো স্পর্শ। ব্যাডটাচ হলো যে স্পর্শে তুমি অস্বস্তি বোধ করো এবং তাকে বাধা দিতে চাও। যদি কেউ তোমার অনুমতি ছাড়া তোমার শরীরের একান্ত অংশে স্পর্শ করে, সেগুলো হলো ব্যাডটাচ। এছাড়া কেউ যদি তোমাকে স্পর্শ করে আর এ কথা কাউকে না বলতে অনুরোধ করে, তাহলে এগুলোও ব্যাডটাচ। এ ধরনের আচরণের শিকার অধিকাংশ শিশু কারও সঙ্গেই ঘটনা সম্পর্কে বলে না এবং নীরবে তা মেনে নেয়, কারণ বাবা মায়ের সঙ্গে তার তেমন সম্পর্ক তৈরি হয় না। তাই শিশুর সঙ্গে সহজ স্বাভাবিক সম্পর্ক তৈরি করুন। শিশুকে শুধু সতর্ক করিয়েই নয়, এ ধরনের পরিস্থিতিতে সে কি করতে পারে সে বিষয়ে শিক্ষা দিতে হবে। শিশুকে যে বিষয়গুলো অনুসরণ করতে বলবেন সেগুলো হলো: কারো ছোঁয়া খারাপ লাগলে প্রতিবাদ করতে শেখান, ঘটনাস্থল থেকে যত তাড়াতাড়ি সম্ভব সরে আসার এবং ভবিষ্যতে ওই ব্যক্তির সামনে একা যাওয়া থেকে বিরত থাকতে বলুন। শিশুকে বলুন যে তার সঙ্গে খারাপ ব্যবহার করবে তাকে ভয় না পেতে এবং কোনো কারণে নিজেকে দোষারোপ না করতে। আদর দূর থেকেই ভালো। অতিথিকে বলুন, আপনার বাচ্চা গায়ে হাত দিয়ে আদর করা পছন্দ করে না। নিজেরাও অযথা বাচ্চাকে জড়িয়ে ধরে আদর বন্ধ করুন। শিশুর আপত্তি থাকলে তাকে কারো কোলে যাওয়ার জন্য বা চুমু দেওয়ার জন্য জোর করবেন না। আপনার প্রাণচঞ্চল শিশুটি হঠাৎ চুপচাপ হয়ে গেলে তার কারণ জানার চেষ্টা করুন। শিশুকে কারো কোলে দেওয়া এবং কোলে বসিয়ে আদর করা থেকে বিরত থাকুন। নিজেরাও শিশুদের পছন্দের অপছন্দের গুরুত্ব দিন। শিশুকে মূল্যবোধের শিক্ষা দিন।